তন্ত্র জগৎ সম্বন্ধে সামান্য একটু ছোট ইঙ্গিত দেব, কারণ আমরা ম্যাক্সিমাম সময় বাজারে প্রচুর পুঁথিগত বই পেয়ে থাকি তন্ত্রের। এগুলো কিন্তু পুঁথি আকারে প্রকাশিত হয়, কিন্তু কোনো কর্মে ব্যবহৃত হওয়ার জন্য এই পুস্তকগুলি নয়। কারণ তন্ত্র হলো সম্পূর্ণরূপে গুরুমুখী আখ্যা দেওয়া হয়েছে, তাই গুরুমুখী বিদ্যা হিসেবে মুখী বিদ্যা হিসেবে তন্ত্রকে ব্যবহৃত হয়ে থাকে। এমন কিছু শব্দ বা প্রয়োগ যা লেখা হয় এই মিডিয়ায় প্রায় প্রকাশিত হয়ে থাকে, যেগুলো কোনো পুঁথি বা পুস্তক আকারে কোনোদিনই প্রকাশিত হয়নি। অনেক সময় অনেকে বলেন, আপনি এটা পেলেন কোথা থেকে? আরে বাবা ভাই, এটা যে গুরুমুখী বিদ্যা, এ বিদ্যা তুমি দেবো কোথা থেকে? এ তো কোনোদিন প্রকাশিত হয়নি। গুরুর মুখ থেকে চুরি করে নিয়ে সেই বিদ্যা প্রয়োগ করতে হয়। সেই বিদ্যায় পারদর্শিতা লাভ করতে পারলে তন্ত্রবিদ্যায় পারদর্শিতা হওয়া যায়। তা যে বিদ্যা কোনোদিন কোনো পুঁথিতে প্রকাশিত হয়নি, তা তোমরা খুঁজে পাবে কোথা থেকে? তাই বর্তমানে সময়ে অনেকে অনেক কিছু দিয়ে যা প্রকাশিত হতে দেখা যাচ্ছে বিভিন্ন রকম মিডিয়াতে, কখনোই কিন্তু তাহা পুস্তকের আকারে ম্যাক্সিমামটাই পাওয়া যায় না। আমাদের আকার ইঙ্গিতে তা ধরে নিতে হবে এবং সত্যিকারের যারা কর্ম করেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন কর্মের গুণাগুণ, ব্যবহৃত প্রকারভেদটা। এইটুকুনি বললাম, বাকিটা পরের অংশে আবার আসবো, এসে একদিন আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।